হো যা সাইকেল নিচে। সালা মা বেটা ফের কুনা গেলে সাইকেল খান বচে বেহুদা গোলা সাইকেল খান বেচতে পারবে। তবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। শালা চোরের বেটা, মুই শালা কোনোদিন সাইকেল ঢিপঢাপ করে বাড়ি দিনি, উঠে না তুই ঢিপঢাপ করে বাড়ি দিব। সাইকেল ঠেক কে ঠেকবে হারামজাদা? কে ঠেকবে ওর বাপ। শালা তো ঝাঁটা মারে ফেলাম। শালা হারামজাদা ঝাঁটা খতম করে দিম তো। কত জোরে দিয়ে মারে সেখানে কিছু হল নাকি? ও নি ভাঙে, হ্যাঁ নি ভাঙে, ভাঙলে তাহলে হাড্ডি পাশে ভাঙে দিন তেন একেবারে।
এই দেখ সকাল সকাল সিকেল মুছা শুরু করে দিল। সিকেল মুছলে কি ঘরত ভাত হবে? তো খাওয়াবে, খাবার তাহলে শাক তরকারি লাগবে, তাহলে আর যা বাজারে যা।
বাপ রে, কথা কবার খালি ঢং দেখো, মুখত রস বিষ নি। একদিন কি ভাত নি খালে হয়নি? যা ঘর যা, যাচ্ছি মুই।
এই দেখ হাটে যাচ্ছে সকাল থেকে সিলান মুছলো, সিলান লে যা।
এ সিগনালে যাম নাকি? সিগনালে যদি টাকাটা যে ক্ষয় হবে উলো টাকা কি তোর বাপ দিবে?
বুড়ার কিপটাতে কিপটাই রবে।
হুম, কিপটা কাবরা মুই সংসারটা না খাই মরি যাবেন। তো আকারে দা মানে তোকে একটা কথা কবা চাইছু যে তোর লেফালা না খুবই ঘন হয়ে গেছে, এক যে পাতলা হলে নি মোটা মোটা আর বড় বড় হলে।
আরে শালা বাপ জন্ম দেখিনি খাওয়া পাবিনি ওসিগল মাঙ্গুয়া।
কাতে আকালুদা কি ভাবেছি লোকটা?
কি আর কিছু নি।
তে আকালুদা লেফালা যদি পাতলা হলতো নি তো তোর লেফালা খুব মোটো হলতন আর লাভডু হলতন তোর বেশি।
হ্যাঁ ঠিক হ্যাঁ, পাতলা হলে লেফালা ভালো হলতন।
হ্যাঁ এই তো বুঝে পালো। তে এই দু একখান লেফা দে খাম বাড়িত।
যখন অসেচি তেলে চুলিয়া।
আরে সালা দুই একখান করে বেশি লেলিম। হ্যাঁ তে আকালুদা যাচ্ছি মুই বাড়ি। কই গে উদর মা ফিরনা সে বাজার লিয়ে আসনু।
হারাম জাদা, দেওয়াল হাত পা দিয়ে দেওয়াল গেন্দা করে দিব। হ্যাঁ হারাম জাদা, দেওয়াল ধাতে যে দেওয়াল খান উঠাতে মোর গুয়া ফাটে গেছে। হারাম জাদা।
কা বাজারলা?
এই যে হুদনা আছে।
হাই গে মা, ও কেন বানাই রাখিছে? কি হল?
কি হল না, দেওয়ালত পা দিয়ে দস্তি বানা রাখিছু।
বুড়া আর অকল জ্ঞান খুঁজে নিছে। একটা বেটা মোর কেন বানাই রাখ? বেটা উঠ উঠ।
সালা বুড়া কিপটা বুড়া, সালা বুড়া মোক মারিল, সালা বুড়া কিপটা বুড়া।
বাজারলা কা?
ওই যে ঝোলাচ্ছে দেখে।
হাই গে মানে আজকে আরো জঙ্গল আনিছে। ইলা কি উঠে গু বাড়িতে আনিছি? আইলা কি ছাগলের মা বগিলা ঘাস খিলাইলে ওইলা চুরি করে আনিছি।
মুই ফের কখন চুরি করে আনু ছাগলুর মার পাতা? ইলে তুমি ভালো জায়গা থেকে উঠায় আনু, খালি খালি আন্দাজি খালি বলে যায় খালি।
ইলা তো গরু খাবার জিনিস।
হ্যাঁ তো মানুষ আর গরুর মধ্যে পার্থক্য কি? নমু প্রাণী হামু প্রাণী।
লে লে ইলা তুই খা।
মা জানিস মুই ওইখানে স্কুল যাছু, স্কুলত ভালো ভালো খাবার দেছে, ডিমা দেছে, পোল্ট্রি দেছে, মুই যাছু স্কুল না রো ঘরত।
ও তোমার চকুরা থেকে কালার নি ঢুকেছে, কালার দিয়ে আনিছু সালি মোর।
ইলা বাদ দে, যা বাজার কবা।
কা ওদের মা ধর, মুই বলে বাজার নিয়ে আনেছি, ধর লেফাড়া লে ধর।
এই দেখ লেফার কালা খিলা খিলা আমার জীবনটা শেষ করে দিল। কার বাড়িতে ইলা চুরি করে আনলো? কিনিয়ে তো নিয়ে আনো বাবু, মাছ মাংস নিয়ে খিলো বাবু। মাছ মাংস তো খিলো পারিস, খালি লেফারা কালালা খিলাই আছি।
মুই ফেরিলা কত চুরি করে আনু, কুচুলা খায় পেটটা ভরলেই হল, মান সম্মান সব উদ্ধার করে দিবে এলা মহিলা। মুই বলে নাকি বলে চুরি করা বাজু লোকে বলে। হেই
এ মোক জামা প্যান্ট কিনে দে, মোক জামা প্যান্ট কিনে দে, মুই এখানে যাবো, মুই পাঁচ বছর ছ বছর তে পিঞ্জু করে মোক জামা প্যান্ট কিনে দে, মুই জামা প্যান্ট কিনে নিম। এ মা মোক জামা প্যান্ট কিনে দে গে, এ জামা প্যান্ট কিনে দে, মুই জামা প্যান্ট নিম, এ জামা প্যান্ট নিম।
আহা বেটা, মোর লগত টাকা নিচে তোর বাগ যাকো।
এ মা মোক জামা প্যান্ট কিনে দে না, এখানে জামা প্যান্ট কিনেছে, মুই স্কুলে নিয়ে যাম নিতে, মোর বুড়া বাপটা কোথায়?
কি হচ্ছে ঘটত নাটক?
নাটক নি, তোর বেটা নতুন জামা প্যান্ট।
কি জামা লিব? কি রে নয়ের বেটা জামা লিব রে নয়ের বেটা?
এ মোক নতুন জামা জিন্স প্যান্ট কিনে দে।
কি নয়ের বেটা জামা প্যান্ট লিব? দাঁড়া দাঁড়া তুই দাঁড়া। এই এই উঠে। ওটা এটা হ্যাঁ নয়া নয়া জামা প্যান্ট আছে তো কিনে দিবা হবে। এটা কি দেখ চিরা থেকে হয়ে যাচ্ছে চিরা, এটা তো পিন চলবে এটা বহুত। আর জিন্সের প্যান্ট লিও বলে এটা কি রে? হ্যাঁ এলা খতম করতে না পাবো, না একটা জামা প্যান্ট পাবো তুই।
মুই নি পিনিম না, মোক না পিনে দে।
ফের বলছে হারামজাদা, ইলা চক চক ছে চক চক, ইলা আগে শেষ করবো তারপরে জামা প্যান্ট পাবো, নইলে একটা জামা প্যান্ট পাবো। ইয়ে টাকা রাতে জাঙ্গি গাছ থেকে ঝরে পড়েছে।
কাকা একখান নয়া ব্রাশ লেলে এখন তো খতম হয়ে গেছে,
হুম কি বলতো?
এখন দিয়ে ফের ব্রাশ করা যায়।
হিতনা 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 দেখ উপর তি গাড়ি খানছে, মানে আরো উপর দিয়ে যাবি, কমসে কম আরো পনেরো সাল টিকবি।
হুম হুম।
তার মধ্যে মুই আরো তেল দিয়ে মালিশ করছু, আরো গাজবি।
উদয় উদয়, ও কাকা তারপর ঘর দিয়েছিস? কাকা তোর সেনা পানু মুই যা চকচক, ধর পাঁচশো টাকা বাকি ছিলে লে। ঠিক আছে কাকা, মুই যাচ্ছি তাহলে ঘর।
হো যা সাইকেল নিচে।
সালা মা বেটা ফের কুনা গেলে সাইকেল খান বেচে বেহুদ্দা গোলা সাইকেল খান বেচে পারাকবে।
এ কিপটা বাবা দে উপরতি উপরতি তোর সাইকেল বেচে ছিল সিজি, এ হে তুই খাইস আর রে সামাজ আসি টাটা।